বিবিএস এর তথ্য মতে বর্তমানে দেশে সার্বিক দারিদ্র্যের হার কত? উত্তর 18.7%। বিবিএস এর তথ্য অনুযায়ী দেশের মানুষের মাসিক মাথাপিছু আয় কত টাকা? 7,614 টাকা। হুতি বিদ্রোহীরা কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী। আরব বসন্তের সূচনা হয়েছিল কোন দেশে? সঠিক উত্তর তিউনিসিয়ায়। বাংলাদেশের কোন বিভাগে দারিদ্র্যের হার সবথেকে বেশি? বরিশাল বিভাগে। দেশের প্রধানমন্ত্রী হতে ন্যূনতম বয়স কত হতে হবে? 25 বছর। দেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় কত সালে? 1996 সালে এবং বিশ্বে প্রথম ইন্টারনেট চালু হয়েছে 1969 সালে। গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ফিয়াট কোন দেশভিত্তিক কোম্পানি? ইতালির কোম্পানি। বিজিবি কোন দেশের সীমান্তরক্ষী বাহিনী? বাংলাদেশের। ভারতের পার্লামেন্ট বা আইনসভা কত কক্ষ বিশিষ্ট? উত্তর 2 কক্ষ বিশিষ্ট। নিম্নকক্ষের নাম লোকসভা এবং উচ্চকক্ষের নাম রাজ্যসভা। দেশের কোথায় সর্বপ্রথম তেলের খনি পাওয়া গিয়েছে? হরিপুর সিলেটে 1986 সালে সর্বপ্রথম তেলের খনি পাওয়া গেছে। বিশ্বের অন্যতম শীর্ষ এনজিও ব্র্যাকের প্রতিষ্ঠাতা কে? স্যার ফজলে হাসান আবেদ।